হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। আজকে যাকে রিপ্লাইটা দেব সে আমাদের ইউটিউব রিভিউয়ার কমিউনিটির Lord চর্বির বালতি। বুঝতেই পারছো আমি কার কথা বলছি। হাসিও পাচ্ছে কিন্তু হাসবো না। হ্যাঁ, মানছি তার ঝুড়ি ঝুড়ি জ্ঞান রয়েছে, সে সত্যিই আমাদের থেকে অনেক অনেক বড় মুভি রিভিউয়ার, এটা কিন্তু অস্বীকার করে কোনো লাভ নেই বন্ধুরা। কিন্তু দুঃখের বিষয় হলো Khakee the Bengal চ্যাপ্টারের ট্রেলার বালতি দাদার মনের মতো তৈরি করতে পারলো না। So sad. আমাদের চর্বি দাদা খুব এক্সাইটেড ছিল এই ওয়েব সিরিজটাকে নিয়ে, ভেবেছিল দুর্ধর্ষ কিছু করবে, শাহরুখ খানের জওয়ান পাঠানকে জাস্ট টপকে দেবে, তুড়ি মেরে উড়িয়ে দিয়ে বিভৎস কিছু একটা করবে, কিন্তু সেই চাহিদাটা পূরণ করতে ব্যর্থ হয়েছে Khakee the Bengal chapter. কিন্তু ট্রেলার রিলিজ করার পর দাদার পায়খানা কষা হয়ে গিয়েছে, খুব কষা হয়ে গিয়েছে, কালো দেখতে লাগছিল, ডার্ক টাইপের, ডার্ক চকলেটের মতো, এতটাই কষা পায়খানা। দাদার বক্তব্য Khakee the Bengal চ্যাপ্টারে সমস্ত বাঙালি অভিনেতারা রয়েছে, অর্থাৎ প্রসেনজিৎ সহ অন্যান্য টলিউডের অভিনেতারা রয়েছে, কিন্তু তারা হিন্দি ঠিকঠাক বলতেই পারছে না, বাংলার টান রয়েছে নাকি জিৎদার মধ্যে, বুম্বাদার মধ্যে, শাশ্বতর মধ্যে। ফুল হতাশ আমাদের চর্বি দাদা। খাকি টুয়ের ট্রেলারটা চর্বি দাদা সিরিয়ালের মতো মনে হয়েছে ভাই, বুঝতে পারছো? বাংলার যে স্টার জলসা জি বাংলার যে সিরিয়ালগুলো হয় না, সিরিয়ালগুলোর মতো মনে হয়েছে আমাদের Lord বালতি দাদা। এই সিরিজে প্রসেনজিতের নাকি ছোট্ট একটা ক্যামিও থাকবে, ছোট্ট কিউট একটা নাকি ক্যামিও থাকবে, বুম্বাদাকে নাকি বেশি স্পেস দেওয়া হবে না। ট্রেলারের লুক অ্যান্ড ফিল এতটাই জঘন্য, এতটাই ফ্ল্যাট যে দাদার সেই কষা পায়খানা সাঁড়াশি দিয়ে বের করার জন্য Netflix অফিসে দাদা ফোন করেছে। সুপারস্টার জিৎ Netflix অফিস থেকে ফোন রিসিভ করে, জিজ্ঞেস করে আপনি কে বলছেন? তখন আমাদের Lord চর্বি লজ্জায় মুখ ফুটে কিছু বলতে না পেরে সুপারস্টার জিতকে হোয়াটসঅ্যাপে তার থলথলে চর্বিযুক্ত ভুঁড়ির কিউট একটা ছবি পাঠায়। আহা, ভুঁড়িটার ছবিটা দেখে সুপারস্টার জিৎদা একটা লাভ রিয়্যাক্ট দেয়। তখন আমাদের Lord চর্বি দাদা খুব ইমোশনাল হয়ে যায়, চোখ দিয়ে জল টোপে টোপে তার প্যান্টে পড়তে থাকে এবং একটা ছেঁড়া গামছা ঘাড়ে নিয়ে সে নাচতে শুরু করে যে সুপারস্টার জিৎদা তাকে রিপ্লাই করেছে, এটাই কম বড় কথা কি, যাকে সারা দিন ধরে ক্রিটিসাইজ করে, যে সুপারস্টার জিৎদার যে কোনো সিনেমাকে যাচ্ছে তাইভাবে রোস্ট করে, আজকে সেই সুপারস্টার যাই হোক সে তো সুপারস্টার, যতই তাকে ফ্লপ চাঁদ বলা হোক না কেন, ইমোশনাল হওয়াটা স্বাভাবিক ছিল। তারপর আমাদের বালতি দাদার রসগোল্লার মতো গাল দুটো টুসটুসে আপেলের মতো লজ্জায় লাল হয়ে যায়। তখন আমাদের জিদ্দা বালতি দাদাকে বলে নিজের চেহারাটা আয়নায় একবার দেখার জন্য। আয়নায় নিজের চেহারাটা দেখার পর আমাদের Lord বালতি চর্বি দাদা খিলখিল করে হাসতে শুরু করে। ও মা, কি ফুটফুটে হাসি!
ওর হাসি দেখে জিৎদাও হাসতে শুরু করে এবং বলে যে তুমি বাংলা সিনেমার পাশে দাঁড়াও না সেটা মেনে নিলাম, আমার সিনেমাগুলোকে নেগেটিভ রিভিউ করো সেটাও মেনে নিলাম, কিন্তু এই ওয়েব সিরিজটাকে অন্তত সাপোর্ট করো। তুমি একজন বড় রিভিউয়ার, একজন ক্রিটিক, কিন্তু তোমার রিভিউগুলো বাড়ির কুঁচুটে ছুঁচিবাই শাশুড়িদের মতো কেন? সেই সমস্ত শাশুড়িগুলো যেমন খুঁজে খুঁজে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে নিজের বৌমার ভুল ত্রুটিগুলো বের করে বৌমার জীবন অতিষ্ঠ করে মারে, তুমি হচ্ছ ঠিক তেমনই চর্বি বালতি। এমন রিভিউয়ার কেন তুমি? আগের Netflix এর সাবস্ক্রিপশান নিয়ে ওয়েব সিরিজটা তো দেখো। আমার এবং বুম্বাদার অসাধারণ একটা ক্ল্যাশ, একটা কাজ আসতে চলেছে, সেটা আগে উপভোগ করো, তারপর ফফরদালি মারতে এসো। কাঠি করা স্বভাবটা তোমার গেল না, চর্বিযুক্ত আর বললাম না। আর শোনো, চাহিদাগুলো একটু কমাও, দিন দিন চাহিদাগুলো তোমার বেড়েই চলেছে। অসভ্য ছেলে একটা, কিছুতেই মন ভরে না ওনার, দুষ্টু কোথাকার। চর্বিগুলো একটু ঢেকে রাখতে পারো না?